আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, EDUCATION BD নিউজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এখন নিউজ নিয়ে আসলাম এসএসসি পরীক্ষা পেছানো নিয়ে যা বলছে আন্তঃশিক্ষা বোর্ড। চলতি বছরের এইচএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলন ডাক দিয়েছেন পরীক্ষার্থীদের একটি অংশ। তবে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে আজ জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড। যা নিচে রয়েছে এটাই চিহ্ন ফাইল ছবি রয়েছে। আন্তঃশিক্ষা বোর্ডের পর নিয়ন্ত্রকের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার সময় সংবাদকে বলেছেন সময় সংবাদকে বলেছেন, এমনিতেই এইচএসসি পরীক্ষা দু মাস পিছিয়ে গেছে, তার ওপর আবার এই পরীক্ষা শেষ হলে তারপর এইচএসসি পরীক্ষা শুরু হবে, সেটার রুটিন প্রকাশ হয়ে গেছে। বৃহস্পতিবার তিন এপ্রিল বিকেল মুঠোফোন অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, এসএসসি পরীক্ষা বিশাল একটি কর্মযজ্ঞ, এখানে এখানে শুধু কেন্দ্রই নয়, অনেক বিষয় আছে। পরীক্ষা প্রশ্নপত্র কত উত্তরপত্র পৌঁছে গেছে, কেন্দ্রগুলো নিরাপত্তা বিষয় আছে। সব মিলিয়ে শিক্ষার্থীদের কেউ কেউ পরীক্ষা পেছানোর যে দাবি করেছে সেটা কোনোভাবেই সম্ভব না। পরীক্ষা পেছানোর দাবিগুলি কোনোটারই যৌক্তিকতা নেই উল্লেখ করে তিনি বলেন, তাদের দাবিগুলো আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। এই এই উল্লেখ্য, আগামী দশ এপ্রিল থেকে শুরু হয়ে শুরু হতে যাওয়া এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলন ডাক দিয়েছেন পরীক্ষার্থীদের একটা অংশ। বৃহস্পতিবার দাবিতে শহীদ মিনারের সামনে দাবি আদায় কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদে বিজ্ঞপ্তিতে পরীক্ষা পেছানোর দুই দফা দাবি তুলে ধরেন শিক্ষার্থীরা। দাবিগুলো হলো পরীক্ষা এক মাস পেছানো এবং সব পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দেওয়া। এটাই হয়েছে তাদের দাবি দাবির একটি অংশ। সবাই EDUCATION BD নিউজের নতুন নতুন ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।